হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মাছ আছে, আর আজকে খুবই সুন্দর কোয়ালিটির কিছু মাছ দেখানো হবে। এখানে দেখেন প্যারট আছে, আর এই প্যারটগুলোর প্রাইস হলো আপনার 1200 টাকা করে পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, মানে যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছগুলো কালেকশন করতে পারবেন। দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন একদম সুন্দর কোয়ালিটির মধ্যে, আর দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারেন। আর সবই থাইল্যান্ডের মাছ। এখানে বেশ কিছু আছে দেখেন, খুবই সুন্দর কালার টেট্রা আছে দেখেন, খুবই সুন্দর মাছগুলো আছে। আর প্লান্টেড আছে, যাদের প্লান্টেড দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা প্লান্টগুলো কালেকশন করে নিতে পারবেন এবং মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এখানে যে মাছগুলো আছে এগুলো হলো আপনার 120 টাকা করে জোড়া। দেখেন মাছগুলো কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। দেখেন কালার ট্রেট্রাগুলো আছে এখানে, তারপর জিব্রা আছে, জিব্রাগুলোর প্রাইস হলো 60 টাকা করে। দেখেন খুবই বিগ সাইজের মধ্যে আছে। এখানে দেখেন মলি আছে, রেডিয়াম মলি, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো সব 70 টাকা করে পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, আর সবগুলো রেডিয়ামের মধ্যে আছে আর অ্যাডাল্ট সাইজের মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার কালেকশন করে নিতে পারবেন। আর মাছগুলো খুবই কোয়ালিটিফুল আছে দেখেন, আর বিভিন্ন সাইজের আছে, যাদের যে সাইজটা দরকার, মানে সবার অ্যাকোয়ারিয়ামের সাইজটা তো সমান না, কারণ মানে কেউ ছোট মাছ পছন্দ করে, কেউ বড় মাছ পছন্দ করে। অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, ভাই অবশ্যই সেই মাছগুলো দেওয়ার চেষ্টা করবে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলগুলোর প্রাইসটা হলো 100 টাকা করে পার পেয়ার। দেখেন আর এগুলো সবই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। দেখেন মাছগুলো দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। হোয়াইট কালারের আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিক্স আছে। যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে দেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন প্রাইসটা হলো আপনাদের 100 টাকা করে পেয়ার। দেখেন টেইলটাও খুব লংয়ের মধ্যে আছে, আর মাছগুলো খুবই সুন্দর, আর কালারগুলোও একদম মানে মার্কিং করা কালার আছে। এখানে দেখেন কমেট আছে, দুইটা বিগ সাইজের কমেট আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে হলো 150 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে। যারা বিগ সাইজের মাছগুলো নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। আর উপরে যে জিব্রাগুলো আছে ওগুলো 70 টাকা করে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর কালার দুইটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে এখন, পিঙ্ক আর হোয়াইটের মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন, এখানে কিছু টাইগার বাম আছে দেখেন, হ্যাঁ দেখেন টাইগার বাম আছে আর সাকার আছে কিছু। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারবেন। টাইগার বামগুলো পড়বে আপনাদের 80 টাকা করে পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর, আর এগুলো খুবই অ্যাক্টিভ, মানে আঙ্গুল দেওয়ার সাথে সাথে এরা খাবারের জন্য চলে আসে। সো যাদের দরকার আপনার অ্যাকোয়ারিয়াম মাছ নিতে যাচ্ছেন তারা এই টাইপের মাছগুলো নিতে পারেন। আর এগুলো অক্সিজেন ছাড়া মোটামুটি বেঁচে থাকে। সো যারা অক্সিজেন ছাড়া মাছ নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন। আর এখানে দেখেন ব্লু গোরামি আছে, যাদের ব্লু গোরামি দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এগুলোর প্রাইসগুলো আপনাদের বেশি না, এগুলো হলো 120 টাকা করে জোড়া। দেখেন খুবই সুন্দর আর বিগ সাইজের মধ্যে আছে, অ্যাডাল্ট বিগ সাইজের মধ্যে আছে। যারা গোরামি মাছগুলো পছন্দ করেন তারা নিতে পারেন। আর এগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে আসলে খুবই সুন্দর দেখায়। আর এর বিভিন্ন কালার আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারেন। আর কোয়ালিটিগুলো খুবই সুন্দর। অ্যালবিনো শার্ক আছে, ওগুলোর প্রাইস হলো 70 টাকা করে। দেখেন এখানে যেগুলো আছে সবই অ্যালবিনো শার্ক আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর টেলটা রেড টেলের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর মাছগুলো কোয়ালিটি খুবই সুন্দর আর হেলদি মাছ। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলো আসলে গ্লাসের যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে। সো যাদের আসলে গ্লাসে বেশি ময়লা হয়ে থাকে বা অনেক মাছ আছে তারা এই টাইপের মাছগুলো নিয়ে রাখতে পারেন, 2 জোড়া 3 জোড়া রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেখেন আছে চাইনিজ সাকার আছে, এগুলোর প্রাইস হলো 120 টাকা করে জোড়া পড়বে। আর এখানে যে টাইগার শার্ক আছে এগুলোর প্রাইসটা পড়বে হলো আপনাদের 60 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আর টাইগার শার্কগুলো খুবই সুন্দর। অনেকে ট্যাংরা মাছ বলে, কিন্তু আসলে ট্যাংরা মাছ না, এগুলো টাইগার শার্ক বলা হয়। আর চাইনিজ সাকার আছে, দেখেন খুবই সুন্দর। চাইনিজ সাকারগুলো খুবই কালারফুল হয়ে থাকে দেখেন। আর এগুলো এক জায়গায় থাকে, ও গ্লাসের ময়লা, যাদের গ্লাসে ময়লা হয় বেশি তারা এই মাছগুলো নিয়ে পালতে পারে। এখানে দেখেন বিগ সাইজের মধ্যে কিছু কালার টেট্রা আছে, পিঙ্ক কালার আছে আর হলো গ্রিন কালার আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আরেকটা কালার আছে, সেটা হলো ব্লু কালার আছে, এটা ভাইয়ের কাছে এখন আছে। দেখেন মাছগুলো দেখেন, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে না থাকলেও ভাই ম্যানেজ করে দিতে পারবে প্রি অর্ডারের মাধ্যমে। সো যাদের দরকার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর মাছগুলো খুবই দ্রুত ভাইয়ের দোকানে বিক্রি হয়ে যায়। আর সবাই চেষ্টা করবেন যে অতি দ্রুত মাছগুলো কালেকশন করে নেওয়ার, মানে যারা আগে কালেকশন করবে তাদের মাছ। এখানে দেখেন ক্যাটফিশ আছে, দেখেন মাগুর আছে, এগুলোর প্রাইস হলো 1000 টাকা করে জোড়া। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, বিগ সাইজের মধ্যে আছে। যারা মনস্টার ফিশ রাখতে যাচ্ছেন তারা এই মাগুর নিতে পারেন। দেখেন হোয়াইট মাগুর। সো যাদের দরকার তারা এই মাগুরগুলো নিতে পারেন। অ্যালবিনো মাগুর বা হোয়াইট মাগুর দুইটাই বলে। আর এখানে দেখেন কমেন্ট আছে, এগুলোর প্রাইসও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলোর প্রাইসটা হলো আপনাদের 200 টাকা করে জোড়া। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর। এখানে দেখেন আছে সিলভার ডলার আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের দরকার সিলভার ডলার আপনার মাছগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে হলো আপনাদের 80 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর আর বিগ সাইজের মধ্যে আছে। আর ভাইয়ের কাছে সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। সো যাদের দরকার আপনারা মাছ নিয়ে যাচ্ছেন তারা ভাইয়ের কাছ থেকে মাছগুলো কালেকশন করতে পারেন। আর বাংলাদেশের বিভিন্ন জায়গা আসলে ডেলিভারি করা সম্ভব। সো যাদের দরকার অবশ্যই মাছগুলো আপনারা কালেকশন করে আপনার মাছগুলো নিয়ে যেতে পারেন বাংলাদেশ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আর মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এখানে বেশ কিছু কমেন্ট আছে, দেখেন কমেন্টগুলো খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইসটা একটু কম আছে, এগুলোর প্রাইস হলো 70 টাকা করে জোড়া। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে গোল্ডেন কালার আছে, তারপর পিঙ্ক কালার আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারেন। দেখেন আর মাছগুলো খুবই কোয়ালিটিফুল, যাদের দরকার কমেন্টগুলো নিতে পারেন। আর মাছগুলো ছোটো বোলের মধ্যে রাখতে পারেন, ভাইয়ের কাছে বোলও আছে। সো যাদের দরকার বোল সহ নিতে যাচ্ছেন মাছগুলো, তারাও মাছ নিতে পারেন। দেখেন এখানে দেখেন বেশ কিছু আছে, ফেদার ফিন ক্যাটফিশ আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, যাদের দরকার। আর এগুলো মনস্টার সাইজের মধ্যে আছে, আর এগুলো প্রাইস হলো 1200 টাকা। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর দেখেন ফেদার ফিন ক্যাট ফিশগুলো আসলে বাইরে থেকে ইম্পোর্ট করা। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর, দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর আছে। আর মাথাটাও বেশ বড় সাইজের মধ্যে আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারেন। এখানে দেখেন বেশ কিছু কমেট আছে, এগুলোর প্রাইসটা হলো আপনাদের 80 টাকা করে জোড়া। দেখেন খুবই সুন্দর, আর চোখটাও খুব ব্ল্যাক কালারের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারেন। দেখেন মাছের কোয়ালিটি দেখে আপনারা দাম দেবেন, আর ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন যে যে কোন মাছগুলো নিতে যাচ্ছেন। আর এই দোকানটা হলো শান্তিধামে ঠিক বিপরীত পাশে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। আর ভাইয়ের দোকানে এসে আপনারা ফোন দিয়ে ভাইয়ের দোকানে এসে আপনার মাছগুলো কালেকশন করতে পারবেন। এছাড়াও আরও অনলাইনের মাধ্যমে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে বেশ কিছু সাইজের, মানে বেশ কিছু দেখেন টাইগার শার্ক আছে, আর এই দুইটা আছে মনস্টার সাইজের মধ্যে আছে। এই সাইজের যে টাইগার শার্ক আছে এগুলো প্রাইস 1200 টাকা। সো যাদের দরকার আপনারা মাছগুলো কালেকশন করতে যাচ্ছেন কিন্তু তারা এই মাছগুলো কালেকশন করতে পারেন। আর এগুলো মনস্টার সাইজের মধ্যে আছে, সো যাদের অ্যাকোয়ারিয়াম বড় তারা এই মাছগুলো কালেকশন করবেন। আর দুই পিস আছে ভাইয়ের কাছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনার মাছগুলো নিতে পারেন। আর ভাই অনেক অ্যাকোয়ারিয়াম তৈরি করে এবং হোলসেল করে বিক্রি করে। সো যারা বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম নিতে যাচ্ছেন, বানায় মেক করে নিতে যাচ্ছেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো প্লাস অ্যাকোয়ারিয়াম বানায় নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করার সুযোগ থাকবে। এখানে দেখেন কমেট আছে, এগুলোর প্রাইস পড়বে 100 টাকা করে। আর ভিডিওটা একটু দূর থেকে নেওয়া, যার কারণে ছোটো মনে হতে পারে, কিন্তু আসলে মাছগুলো অনেক বিগ সাইজের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারবেন। আর অবশ্যই ভাইয়ের দোকানে এসে মাছ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশ কিছু ডিসকাউন্টের সুযোগ থাকবে এবং অনলাইনেও ডিসকাউন্টের সুযোগ আছে।